আমার কবিতাটির নাম শিয়াল সমাচার। ঘুটঘুটে অন্ধকার, অভিশপ্ত রাত, আম কাঁঠালে লোবানের অভাব, পাড়া মহল্লায় ব্লক রেড, গেটের সামনে চেঙ্গিস খানের কালো মাইক্রোবাস। নস্টালজিয়া বিহঙ্গনের পরশ বোলায় না হেমন্তর সোনাঝরা রোদ, বিষাদে শোয়ে মন, হাতে হ্যান্ডকাপ, স্বজনের বাঁধ ভাঙা চিৎকার। অবাক বিস্ময়, নির্মোহ 52 71 রাত 2024, সে একই স্থান কাল পাত্র, সেই গুম খুন হয় বন্দি, একই ছাঁচের পিঠা, ধুধু প্রান্তর নেই অমল বৃষ্টি। যাদের সৃষ্টি মেধা মননে ঘামে উন্নয়ন প্রকল্প, পুঁজিপতি শ্বেতাঙ্গ জবরদস্তি হয় অধিপতি, বেকারত্বের দাসের জালে বন্দি আমার কোমলমতি। যে কিশোর থাকবে পাঠশালায়, হ্যান্ডকাপ পরে সে আজ কোর্টের বারান্দায়। কি আজব কাণ্ড কারখানা, ফ্যাল ফ্যাল করে দেখে কোর্টের চৌহদ্দি, দুরু দুরু করে বুক কাঁপে, রিমান্ডে কখন নেবে পিপি। ওরা সশস্ত্র সন্ত্রাসী, নির্যাতনে খালি হাত, সাময়িক পিছু উঠেছে, তবুও বুক চিতিয়ে দাঁড়ায়, হেরে যায়নি, মেনে নেয়নি, মাথাও নোয়ায়নি। সুড়ঙ্গের মধ্যে দেখি আলো আধারের জ্যোতি। উত্তরা যাত্রাবাড়ি কালনির দুরন্ত সাহসী লাশগুলো লাফিয়ে উঠেছে। কোটার প্রতাপ থেকে নির্ভীক বিশ্বাসে নতুন মন্ত্রে দীপ্ত হয়ে হাসবে দ্যুতি। কোটা নয়, পেটের ক্ষুধা, তাই তো শাসক বুকে পিষে আমজনতা জ্বলন্ত অঙ্গারের মৃত্যুর উপত্যকায় এখনো বাসা বাড়িতে করুণ আর্তনাদ শব্দ হয়েছে আটক। শ্যামল বাংলার শস্য দানা রং পাল্টায়, আকাশে বারুদের লোবান, ঘরে শোকার্ত মা, উদার দরবার হল, হোটেলে মোটেলে ঘাতক শুধুই করে নাটক। বাংলার ছাত্ররা আজ করে চিৎকার, রক্তে রাঙায় তার ন্যায্য অধিকার। বোমা গুলি আজ নয় কেউ ভীতু, ছাত্ররা হাঁটবে, হাঁটা যায় যতদূর।